से बोलो प्यार से बोलो जोर से बोलो
जय माता दी, जय माता दी, जय माता दी।
তো আমি তো ভেবেছিলাম হয়তো আয়ান ভয় পাবে উঠতে, বাট ও কিন্তু ড্যাম কনফিডেন্ট। অনেকবার বলার পরেও ও কিন্তু ঘোড়ায় ওঠেনি, ও কিন্তু হেঁটেই উঠবে বলেছে। এটা হচ্ছে চরণ পাদুকা মন্দির। এতেই মোটামুটি 50 মিটার হাঁটছে, আর সামনে থেকে যারা ফিরছে তাদেরকে জিজ্ঞেস করছে অর্ধকুমারী আর কত দূর, সবাই বলছে অনেক দূর। তো বারবার জিজ্ঞেস করলে কি ডিস্টেন্স কমে যাবে?
জয় মাতা দি। বন্ধুরা, আজ এই ভিডিওয়ে আমরা যাব জম্মুতে অবস্থিত মাতা বৈষ্ণোদেবীর দর্শন যাত্রায়। এই মন্দির ভারতবর্ষের সবচেয়ে প্রসিদ্ধ ধর্মীয় স্থানগুলোর একটি, যা জম্মুতে কাটরা শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে ত্রিকুট পর্বতের উপর অবস্থিত। vaishno devi মন্দির মা দুর্গাকে সমর্পিত 108 শক্তিপীঠের অন্যতম একটি পীঠ, যেখানে লক্ষ লক্ষ ভক্ত প্রতি বছর ভিড় জমান মাতার দর্শনে। আর আসবেন নাই বা কেন, মাতার দর্শনে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এমনটাই মনে করা হয়। আগে এই 14 কিলোমিটার পাহাড়ি পথ শুধুমাত্র পায়ে হেঁটেই যেতে হতো, তবে এই কষ্টসাধ্য যাত্রাকে অনেকটাই লাঘব করে চালু হয়েছে ঘোড়া, পালকি এবং হেলিকপ্টারের পরিষেবা এবং রোপওয়ে ও ব্যাটারি কারের আংশিক পরিষেবা। আর এই ভিডিওতে থাকবে কিভাবে পৌঁছবেন কাটরায়, কোথায় বা থাকবেন, কিভাবে করাবেন RFID card, কিভাবেই বা বুক করবেন হেলিকপ্টার রোপওয়ে, আর কখন যাত্রা করলে আপনাদের কষ্ট কম হবে, এই সমস্ত তথ্যই থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি কাটরা পৌঁছবেন কিভাবে। কাটরা শহর পৌঁছানোর বেস্ট অপশন হলো ট্রেন। ভারতবর্ষের বিভিন্ন বড় শহরের সাথে সাথে কলকাতা থেকেও দুটো তিনটে ট্রেন সপ্তাহের বিভিন্ন দিন কাটরার উদ্দেশ্যে যায়। এছাড়াও নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো জম্মু এয়ারপোর্ট, যা এখান থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত। যদিও আমরা এই vaishno devi র দর্শন করেছিলাম আমাদের কাশ্মীর ট্যুরের সাথেই। আর আমাদের কাশ্মীরের ভিডিও যদি এখনও না দেখে থাকেন, প্লিজ I button অথবা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। কাটরায় থাকার জন্য বেস্ট অপশন হলো শ্রাইন বোর্ডের নিহারিকা কমপ্লেক্সের গেস্ট হাউসগুলি। এই কমপ্লেক্সে মোট 3টি ভবন আছে: নিহারিকা ভবন, আশীর্বাদ ভবন এবং শক্তি ভবন। এর মধ্যে আশীর্বাদ ভবন এবং শক্তি ভবনে ডরমেটরি ফেসিলিটি আছে। এছাড়া সমগ্র কাটরা জুড়েই রয়েছে প্রচুর হোটেল এবং গেস্ট হাউস, তাই নিহারিকা ভবনে রুম না পেলেও চিন্তার কোনোই কারণ নেই।
এরপর বলি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যাত্রার পারমিশন। বৈষ্ণোদেবী যাত্রার জন্য RFID বানাতে হয়, যা আপনার গেট পাসও বলতে পারেন। এই আইডি কাটরা মেইন চক বা ফোয়ারা চক, Katra new bus stand, Niharika Bhavan, railway station এবং হেলিপ্যাডের কাউন্টার থেকেও করানো যায়। এই ক্ষেত্রে বলে রাখি, মন্দির দর্শনে যাওয়া প্রত্যেক দর্শনার্থীকে পার্সোনালি উপস্থিত থাকতে হবে কাউন্টারে। RFID তৈরি হয়ে গেলে 6 ঘন্টার মধ্যে আপনাকে যাত্রা শুরু করতে হবে, অর্থাৎ যাত্রাপথের এন্ট্রি গেটে আপনাকে এন্ট্রি করাতে হবে।
তো আমরা এখন রয়েছি হচ্ছে কাটরার মেন বাস স্ট্যান্ডের ঠিক সামনেটায়, যেটাকে চক বলছে, মেইন চক। এখান থেকে আমরা এখন RFID কার্ডটা বানাবো। তো তারপর যাব কিন্তু আবার দর্শনে, মানে RFID কার্ডটা বানিয়ে তারপর আমরা আবার ব্যাক করব, ডিনার সেরে তারপরে কিন্তু বেরোবো। তো একদম চকের পাশেই রয়েছে RFID সেন্টারটা, যেখান থেকে আপনারা RFID কার্ডটা তৈরি করতে পারবেন। এখানে এটার জন্য কিন্তু ডকুমেন্ট লাগে, ফটো আইডি প্রুফ, যেটা আধার কার্ড লাগতে পারে অথবা যে কোনো ফটো আইডি প্রুফ দিয়ে কিন্তু এটা করা যেতে পারে। তো চলুন দেখা যাক, আমি ডকুমেন্ট নিয়ে এসেছি, প্রীতিরা আগে যাচ্ছে, গিয়ে দেখাচ্ছি কতটা লাইন পড়ে। তবে যতদূর শুনেছি যে এই কাউন্টারটাতে কিন্তু ভিড় সবচেয়ে কম থাকে। তো চলুন দেখা যাক কতটা ভিড় রয়েছে এখন।
এখানে বলে রাখি, আপনি দিনের যখন খুশি শুরু করতে পারেন বৈষ্ণোদেবীর যাত্রা, তবে রাতে তুলনামূলক ভিড় কম হওয়ায় এই সময় হাঁটা অনেক সহজ। আমরাও এই রাত্রিবেলায় শুরু করেছিলাম আমাদের যাত্রা।
তো এখন বাজে ঠিক 10:15 রাত, আমরা চলে এসেছি কাটরার মেন চকে, মানে বাস স্ট্যান্ডের সামনে। এখন এখান থেকে আমরা যাব হচ্ছে বানগঙ্গা রিভারের সামনে, যেখান থেকে যাত্রাটা শুরু হবে। তো এখান থেকে অটো নিয়ে যাব, আশা করি এখান থেকে অটো পেয়ে যাবো। এখানে প্রচুর অটো দাঁড়ানো রয়েছে।
150 টাকায় একটি অটো রিজার্ভ করে আমরা পৌঁছে গেলাম বানগঙ্গা ঘাটে। এখানেই যাত্রা শুরুর আগে পেয়ে যাবেন চলার পথের অবলম্বন লাঠি এবং মাথার ফেটটি। এরপরেই শুরু হলো আমাদের যাত্রা। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আপনাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে তার জন্য প্যারাম্বুলেটর ভাড়া করতে পারেন যাত্রাপথের শুরুতেই। খরচ 500 টাকা, তবে 2000 টাকা সিকিউরিটি ডিপোজিট রাখতে হবে, যা পরে ফেরতযোগ্য। তো আমাদের গ্রুপের সবচেয়ে ক্ষুদে সদস্য পোস্তবাবু চড়ে বসলেন সেরকমই এক ঠেলা গাড়িতে। এক্ষেত্রে বলে রাখি, এই প্র্যামগুলো আপনাদের নিজেদেরকেই অপারেট করতে হবে। যাত্রার শুরুতেই পেয়ে যাবেন বানগঙ্গা ঘাট।
এখানে কিন্তু বাথিং ঘাট রয়েছে। তো এই ঘাটে কিন্তু দিনের বেলা আসলে এখানে অনেকে স্নান টান করে তারপরে উপরে ওঠে। তো এখন তো রাত, তো এখন দেখানো যাবে না, বাট দিনের বেলা আসলে কিন্তু এখান থেকে আপনারা স্নান করে তারপরে কিন্তু উঠতে পারেন।
তো আমরা কিন্তু মোটামুটি 1 কিলোমিটার মতো রাস্তা চলে এসেছি। আর এবারের এই বৈষ্ণোদেবী যাত্রায় আমার সাথে রয়েছে আয়ান, আর পিছনে রয়েছে প্রীতি। তো আমি তো ভেবেছিলাম হয়তো আয়ান ভয় পাবে উঠতে, বাট ও কিন্তু ড্যাম কনফিডেন্ট। অনেকবার বলার পরেও ও কিন্তু ঘোড়ায় ওঠেনি, ও কিন্তু হেঁটেই উঠবে বলেছে। প্রীতি বলছিল একটু ঘোড়ায় উঠবে, কিন্তু একা ছাড়িনি, আমরা দুজনে যাচ্ছি এখন। ওকেও নিয়ে নিয়েছি ওঠার জন্য, বাট ওর একটু কষ্ট হচ্ছে হয়তো, বাট কোনো ব্যাপার না, মায়ের আশীর্বাদে আমরা কিন্তু আশা করি ঠিকঠাক পৌঁছে যেতে পারবো। তো চলুন জয় মাতা দি বলে এগিয়ে যাই।
জয় মাতা দি।
যাত্রাপথের দুধারে আছে বেশ কিছু স্টুডিও, যেখানে মাতার মূর্তি ছাড়াও রয়েছে আরও অন্যান্য দেবদেবীর মূর্তি। আপনার যাত্রাকে স্মরণীয় করে রাখতে একটা ফটো তুলেই নিতে পারেন। এছাড়াও আছে মাসাজার, যাত্রাপথের ক্লান্তিকে লাঘব করতে যা বেশ কার্যকরী।
তো আয়ান কিন্তু ফুল জোশে একদম এগিয়ে চলেছে। প্রীতির অবস্থা টাইট, ও বলছে হাঁপে গিয়ে আমি ঘোড়ায় উঠবো। এটা হচ্ছে চরণ পাদুকা মন্দির মায়ের, খুব সুন্দর কিন্তু মন্দিরটা। প্রীতি মোটামুটি 50 মিটার হাঁটছে, আর সামনে থেকে যারা ফিরছে তাদেরকে জিজ্ঞেস করছে অর্ধকুমারী আর কত দূর, সবাই বলছে অনেক দূর। এখান থেকে কিন্তু একটা সিঁড়ি উঠে গেছে, এই সিঁড়িটা কিন্তু শর্টকাট সিঁড়ি, বাট আমরা শর্টকাট নেবো না, কারণ সিঁড়ি চড়তে কিন্তু আরও বেশি কষ্ট হয়। তো আমরা এই যে মেন রাস্তাটা চলে গেছে, আমরা কিন্তু এই রাস্তা দিয়েই এগিয়ে যাব।
চলতে চলতে হঠাৎই দেখা পেলাম রাতের আলোকোজ্জ্বল কাটরা শহরের। এই যাত্রাপথে মাঝে মধ্যেই পেয়ে যাবেন এইরকম শ্রাইন বোর্ডের রিফ্রেশমেন্ট সেন্টার, যা আপনাদের পথশ্রমকে কিছুটা হলেও কম করবে।
দেখুন এখানে লেখা রয়েছে don't sit danger zone, মানে এই জায়গাটার পাহাড়টা কিন্তু খুবই ভঙ্গুর, মানে প্রচুর ধস নামে, সেই জন্য এই জায়গাটাতে বসতে না করছে, কারণ টিনের শেড দেওয়া রয়েছে, তবুও কিন্তু অনেক সময় শেড ভেঙে পড়ে, এতটাই ভঙ্গুর এলাকা। তাই এখানে বোর্ড টানিয়ে দিয়েছে যে এখানে কিন্তু বসবেন না।
ধীরে ধীরে চলতে চলতে আমরা অবশেষে অর্ধেক পথ অতিক্রম করলাম, অর্থাৎ অর্ধকুয়ারি। এবং এর ঠিক আগেই রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে। ডান দিক বা সোজা রাস্তাটা গেছে হিমকোটি মার্গ হয়ে ভবনে এবং বাঁদিকের রাস্তাটি পৌঁছেছে তারাকোট হয়ে। আবার অর্ধকুয়ারিতেও রাস্তা দুটি ভাগে ভেঙেছে, যার বাঁদিকটি গেছে হাতিমাথা মার্গ হয়ে।
তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে অর্ধকুমারীর এই মোড়টাতে। এখানে বোর্ড লাগানো আছে, দুটো রাস্তা চলে গেছে, এদিকের রাস্তাটা গেছে হিমকোটি হয়ে, আর এদিকেরটা গেছে হচ্ছে হাতিমাথা মার্গ। তো পুরোনো রাস্তাটা হচ্ছে 5.5 কিলোমিটার, আর হাতিমাথা মার্গ দিয়ে গেলে কিন্তু 6.5 কিলোমিটার। তো আমরা কিন্তু পুরোনো রাস্তাটাই নেব। তো চলুন এগিয়ে যাই। আয়ান আর প্রীতির অবস্থা সত্যি খুব খারাপ, বলছে এখান থেকে আবার ঘোড়ায় উঠবে। দেখি ওদের জন্য ঘোড়া পাওয়া যায় কিনা, নাহলে কিন্তু এগিয়ে যাবো আবার। এই যে অর্ধকুমারীর মোড়টা পার করে আসলে এখানে আছে হচ্ছে ব্যাটারি কারের যে জায়গাটা, এখন রাত্রি বলে বন্ধ রয়েছে, এটা দিনের বেলা কিন্তু চলে। 450 টাকা করে টিকিট, অফলাইন টিকিটও পাওয়া যায়, অনলাইন টিকিটও পাওয়া যায়, দুটোই রয়েছে। আমি জাস্ট একটুখানি জায়গাটা দেখে দিচ্ছি, একটুখানি ইনস্ট্রাকশানটা ভালো করে দেখে নেবেন।
ব্যাটারির গাড়ির পরিষেবা রাত 10টা অবধি পাওয়া যায় এবং এই গাড়ি অর্ধকুমারী থেকে ভবন অবধিই যায়।
কিন্তু অর্ধকুমারীর পরে কিন্তু রাস্তা সমানই আর কি, প্লেন, অতটা চড়াই নেই, ঘোড়া টোড়ার উপদ্রবও কম। মানে অর্ধকুমারীর পরে প্রীতি ভাবছিল যে ঘোড়া হিসেবে যাবে আর কি। তো আমি অনেক খোঁজাখুঁজি করলাম, কোনো ঘোড়া কিন্তু ওপরে আসতে চাইছে না। মানে আমার মনে হচ্ছে অর্ধকুমারীর পর থেকে রাত্রিবেলার দিকে ঘোড়ার সার্ভিসটা বন্ধ হয়ে যায়। রাস্তাটা কিন্তু ফাঁকা, আর ঘোড়ার সার্ভিস রাত্রিবেলা বন্ধ হয় কিনা জানি না, কারণ রাস্তাতে কিন্তু কোনো ঘোড়ার পটি টটিও দেখতে পাচ্ছি না। এই রাস্তায় মনে হয় ঘোড়া যায় না, কারণ ঘোড়াটা মনে হয় অন্য দিক দিয়ে ঘুরে যায়। ওই যে আরেকটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে মনে হয় ঘুরে যায়। এই রাস্তায় কিন্তু ঘোড়ার কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। রাত্রিবেলার চড়ার ফ্যাসিলিটি কিন্তু আমি একটা পাচ্ছি যে রাস্তাটা কিন্তু মানে বেশ ফাঁকা, এত ভিড় ভাড় নেই, ঘোড়া তো এই রাস্তায় নেই, লোকজনও কিন্তু খুব কম। খুব ইজিলি হাঁটাচলা করতে পারছি, যেখানে দরকার একটু বসার বসতে পারছি। আমি এখন অবধি একটুও বসিনি, আয়ান প্রীতি বসছে মাঝে মাঝে, বসলে বেশি পা ধরে যায়, সেজন্য চাইছি যতটা পারবো একবারে যাওয়ার চেষ্টা করছি। তো রাত্রিবেলা যদি ওঠা যায়, হ্যাঁ একটা জিনিস যে ভিউটা আশেপাশে সেটা দেখতে পাচ্ছি না হয়তো, বাট রাস্তাটা কিন্তু বেশ ফাঁকা, খুব আরামে ওঠা যাচ্ছে। তো বেশ কিছুটা চলে এসেছি আমরা অর্ধকুমারী থেকে, আর এখন চলছে কিটক্যাট ব্রেক। হাঁপিয়ে পড়েছে প্রীতি আর আয়ান, অনেকক্ষণ হেঁটেছে বেচারা। ভেবেছিল যে অর্ধকুমারী থেকে ঘোড়া নেবো, বাট ঘোড়ার রুটটা অন্যদিকে চলে গেছে, এই রুটে ঘোড়া নেই। আজকে কিন্তু প্রমাণ হয়ে গেছে যে মানুষ ঘোড়া দেখলেই খোড়া হয়। বলছিল যে ঘোড়া ছাড়া উঠতে পারবেই না, ঘোড়া পায়নি, এতদূর কিন্তু চলে এসছে। দেখুন কত মানুষ কত কষ্ট করে উঠছে, হয়তো কোনো মানসিক আছে ওনার। আর কত কত লোক আছে যারা সামর্থ্য আছে, যাদের শক্ত সামর্থ্য লোক ইয়াং, তাদের দেখছি তারা পালকিতে অথবা ঘোড়ায় করে নামছে। আর ওনাকে দেখুন কত কষ্ট করে আসছে।
এখনও 3 কিলোমিটার মতো বাকি। তো এখানে একটা দেখলাম জম্মু কাশ্মীর ব্যাংকের এটিএমও রয়েছে, আর তার পাশে রয়েছে হচ্ছে মেডিকেল সেন্টার, ডিসপেন্সারি হিমকোটি বলে লেখা রয়েছে। এখানে কিন্তু মেডিকেল ফ্যাসিলিটি পাওয়া যায়। তো এখানে যদি কেউ অসুস্থ বোধ করেন এই জায়গার কিন্তু সাহায্য নিতে পারেন। এতটা রাস্তায় আসলাম, এই ফার্স্ট আমি একটা এরকম মাইলস্টোন দেখতে পেলাম যেখানে লেখা রয়েছে ভবন 3 কিলোমিটার। আয়ান দেখে দুঃখের কষ্টে বসে পড়েছে মাইলস্টোনের উপরেই। তো অনেকক্ষণ হেঁটে আমরা বেশ ক্লান্ত, তো একটা ক্যাপুচিনো ব্রেক। এই যে এখানে সিট কিন্তু একটু কম, অনেকটা মানে প্রায় চলে এসেছে, আর এখানে 2 কিলোমিটারের থেকে একটু কম বাকি। তো এখানে কিন্তু বসার সিট কম, আর যা আছে মোটামুটি অকুপাইড হয়ে রয়েছে। তাই একটা কোনার মতো জায়গা পেয়েছি, ওখানে বসে রয়েছি। কফিটা খেয়ে আবার এগিয়ে যাবো। প্রীতি এগিয়ে গেছে। অবশেষে এতটা কষ্ট করে এসে আমরা প্রথমবারের জন্য দর্শন পেয়ে গেছি মায়ের মন্দিরের। জাস্ট একটু দেখাচ্ছি, দেখুন কি দারুণ লাগছে। এই রাত্রিবেলা আলো দিয়ে সাজানো রয়েছে, আলোটা চেঞ্জ হচ্ছে, অসাধারণ লাগছে। জাস্ট দেখুন একবার। পিট্টু পালকি কিছুই কিন্তু এই পয়েন্টের পরে আর যাবে না, আপনি যাতেই আসেন না কেন, এরপর থেকে কিন্তু হেঁটেই যেতে হবে।
অবশেষে প্রায় 6 ঘন্টা চলে ভোর 4টেয় আমরা পৌঁছই ভবনের প্রবেশদ্বারের সামনে। ভবনের ভেতর কোনো প্রকার ক্যামেরা, মোবাইল, চামড়ার সামগ্রী এবং তামাকজাত বস্তু অ্যালাউড নয় এবং সেগুলি রাখার জন্য এখানে লকারের ব্যবস্থা আছে, তাও সম্পূর্ণ বিনামূল্যে। মাতা বৈষ্ণোদেবী এখানে শিলার আকারে পূজিতা হন। রাতে এসেছিলাম বলেই মন প্রাণ ভরে দর্শন করেছিলাম পবিত্র গুহার এবং গর্ভগৃহে শিলারূপী মাতার। আর যারা হেলিকপ্টারে আসবেন ভাবছেন তাদের বলি বুকিং লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তবে নিহারিকা ভবনে অফলাইন বুকিংও করা যায়, তবে আগে থেকে বুক করে আসাই ভালো। এবং ভবন থেকে যারা ভৈরব মন্দিরে যাবেন ভাবছেন তাদের জন্য হাঁটাপথ ছাড়াও রয়েছে রোপওয়ের ব্যবস্থা, যা শুধুমাত্র দিনের বেলায় চলে এবং টিকিট এখানে এসেই স্পট বুকিং করতে হয়। তো এই ছিল আমাদের বৈষ্ণোদেবী যাত্রার অভিজ্ঞতা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা খুব শিগগিরই ফিরে আসবো এরকমই নতুন কোনো একটা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন RoamTales.